আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি সারাদিনের একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তো সারাদিন শুধু কাজের মধ্যে খাওয়া দাওয়াটাই বেশি করি, কাজ তো আমার করাই হয় না। তো কি আর করা, তারপরও মাঝে মাঝে কাজ করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, রুম গুছালাম, তারপরে হচ্ছে একটুখানি রান্নাঘরটা গুছিয়ে নিলাম। একটু সকালবেলা রান্না করার আগে সব সময় রান্নাঘরটা মাই ধুয়ে মুছে নেয়, কারণ প্রতিদিনই আগে মুছে তারপরে রান্না বসায় আমার মা। তো আজকে আমি করে ফেললাম একটুখানি চুলা, তারপরে হচ্ছে বেসিন সব কিছু একটু মুছে ধুয়ে নিলাম। ধোয়ার পরে সুন্দর করে ক্লিন করে একদম ঝকঝকা করে ফেললাম। তারপরে টেবিলটাও মুছে ফেললাম। তারপরে আবার একটু ফ্রেশ হয়ে নিলাম। খুব ভালোভাবে ফ্রেশ হয়ে নাস্তা বানানোর জন্যে চলে গেলাম। তো নাস্তার মধ্যে হচ্ছে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি, আর পরোটা বাহির থেকে আনিয়েছে, কারণ মাঝে মাঝে বাহিরের খাবার খেতে আমার খুবই ভালো লাগে, তাই মা মাঝে মাঝে বাহির থেকে খাবার আনিয়ে দেয়। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দুইটা ডিম ভেজে নিলাম। এই তো ডিমটা হয়ে গিয়েছে, একদম ফুলকো ফুলকোভাবে ভেজে নিলাম। তারপরে হচ্ছে উল্টাতে গিয়ে ডিমটা মাঝখানে দিয়ে ভেঙে গিয়েছে, কি আর করা, আমি ভাঙা অবস্থায় ভেজে নিলাম। সুন্দরভাবে উল্টিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ভেঙে গেল। তো ডিমটা ভাজার পরে আমি চলে আসলাম, পরোটা নিয়ে নিলাম, কলা নিয়ে নিলাম, আর হচ্ছে ডিম। তো নাস্তাটা খেয়ে নিলাম। খাবারের পরে বাজার থেকে নিয়ে আসলো একটা তরমুজ, যে গরম পড়েছে আবার, তো তরমুজ নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, আর তালের শ্বাস, টক দই। তারপরে আমি এগুলাকে সুন্দরভাবে কেটে নিলাম। তালের শ্বাসগুলোকে আমি সুন্দরভাবে বেছে ধুয়ে নিলাম, কেটে নিলাম হচ্ছে তরমুজ। তো এগারোটার দিকে খেয়ে নিলাম একটু ফ্রুটস। তারপরে হচ্ছে ওই সময়ে বাজার থেকে মাছ নিয়ে আসছিল আর লাউ শাক। তো মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে আমি একটু ভেজে দিলাম। তো রান্না হয়ে গেল পেঁয়াজ দিয়ে মাছের ভুনা।
তারপরে লাউ শাক রান্না করলো, লাউ শাকগুলো বেছে দিলাম, লাউ শাকটাও রান্না হয়ে গেল। তারপরে আমার বেগুন খেতে ইচ্ছে করছিল, তো বেগুন ভেজে নিলাম। তো আমার মা আবার বেগুন খায় না, আর ভর্তা করেছিল লাউ পাতার, তারপরে হচ্ছে লতি রান্না করেছিল। সব কিছু রান্না হয়ে গিয়েছে। তো আমি একটু টেবিলে সবগুলো খাবার পরিবেশন করে নিলাম, যেহেতু খেতে বসবো তাই তার সাথে একটু তরমুজও কেটে নিলাম, তারপরে হচ্ছে কলা নিয়ে নিলাম। তো খাবার দেওয়ার পরে বসে পড়লাম, খাওয়া দাওয়া খেয়ে সুন্দর শুয়ে পড়লাম। তারপরে একটু ভিডিও দেখলাম, নিজস্ব কাজ করলাম। তো বিকেলবেলা একটু ফ্রুটস কেটে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো এনেছিল, এগুলো আসলে ভিডিও করতে ভুলে গিয়েছি, খাবারের পরে মনে হয়েছে কি আর করা, খেয়ে ফেলছি, ভিডিও তো আর করা যাবে না। তো রাতের বেলা ভীষণ ভীষণ ইচ্ছে করছিল নুডলস খাওয়ার জন্যে। তো আমি ভাবলাম যে না, আমাকে এখন নুডলস খেতে হবে। তো ঝটপট একটু নুডলস বানিয়ে নিলাম, যেহেতু ফ্রিজ থেকে মাংস নামাতে গেলে ভিজাতে হবে, অনেক লেট হয়ে যাবে। তো আমি ডিম দিয়ে আর সবজি দিয়ে করে ফেললাম মজাদার একটা নুডলস। তারপরে খুব মজা করে রাতের বেলা নুডলস খেয়ে নিলাম। তো এই তো ছিল আমার আজকে সারাদিনের কাজ, খাওয়া দাওয়া আর হচ্ছে একটু মজা করা। বাট আমি কাজের মধ্যে সবচেয়ে বেশি খাওয়া দাওয়াটাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে খাবার খাবেন। কারণ কি, আমার খাবার খেতে তো ভীষণ ভালো লাগে। আমি একমাত্র আমাদের বাসায় প্রচুর পরিমাণ খাবার খাই, আমার সারা দিনই মুখ চলতে থাকে। আমার একটা মিনিটের জন্য আমি চুপচাপ বসে থাকি না, কিছু না কিছু খেতেই থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।